সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওষুধ দেখতে চমৎকার, যার নাম হলো অমিট টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম। ওষুধটির গোপন কাজ সহজেই জেনে রাখুন। অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি মূলত অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। চমৎকার ট্যাবলেট আকারে যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যা জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ওষুধটি মার্কেটিং করেছে, যা সুসহনশীল এবং নিরাপদ। কোন কোন রোগে কাজ করে থাকে? অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি মূলত বিষণ্ণতা বা ঘুমের প্রয়োজনে শিশুদের রাত্রিতে বিছানায় মূত্রত্যাগ, মাইগ্রেন প্রতিরোধ, দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা, দীর্ঘমেয়াদী ব্যথা, যাদের বিভিন্ন কারণে ঘুমের সমস্যা বা ঘুমাতে গেলে ঘুম আসে না, তাদের জন্য সুসহনশীল এবং নিরাপদ। সম্মানিত দর্শক, দশটি ট্যাবলেটের দাম মাত্র সতেরো টাকা চৌষট্টি পয়সা। সময়ের সাথে ওষুধ দাম পরিবর্তন হতে পারে। সেবন মাত্রা যাদের বয়স কম তাদের জন্য হাফ ট্যাবলেট, সাধারণত বড়দের জন্য একটি করে প্রতিদিন রাত্রে সেবন করতে হয়। এভাবে বেশ কিছুদিন সেবন করলে সাধারণত সমস্যার সমাধান মিলে। তবে অমিট ট্যাবলেটটি সাধারণত সমস্যা সেরে যাওয়ার পর সাধারণত ধীরে ধীরে ইহার ব্যবহার কমিয়ে দিতে হয়, নতুবা পরবর্তী সময়ে সাধারণত ঘুমের ব্যাঘাত করতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ক্রমে ব্যবহার করার চেষ্টা করুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত গলা শুকিয়ে যাওয়া, তন্দ্রাচ্ছন্ন ভাব, ঝিমুনি, অবসাদ, অ্যালার্জি, ঝাপসা দৃষ্টি, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। যাদের হার্ট এবং কিডনির সমস্যা রয়েছে তাদের সতর্কতার সহিত সেবন করতে হবে। সম্মানিত দর্শক, আমি সাধারণত প্রায় স্বাস্থ্য সম্পর্কিত এবং ওষুধ সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো প্রায় আপনাদের মাঝে পরিবেশন করতে গিয়ে আজকের আলোচনার মূল পর্বের বিষয় ছিল অমিট টোয়েন্টি ফাইভ, যা সাধারণত জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ওষুধটি মার্কেটিং করছে, যা সুসহনশীল এবং নিরাপদ। অর্থাৎ যাদের ঘুম কম হয়, ঘুমাতে গেলে সমস্যা হয়, কিংবা যারা সাধারণত ঘুমজনিত সমস্যায় ভুগতেছেন বা বিষণ্ণতায় ভুগতেছেন, তাদের জন্য এই জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ওষুধটি মার্কেটিং করছে, যা খাওয়ার ফলেই সাধারণত ঘুমজনিত সমস্যা থেকে সহজেই সমাধান মিলে। গর্ভাবস্থায় স্তনদানকালে সাধারণত সেবন না করাই ভালো। সম্মানিত দর্শক, অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি সাধারণত এর কিছু গোপন কাজ রয়েছে। যেমন দেখা যায় অনেক সময় দেখা যায় ছোটো সোনামণিরা বা বাড়ন্ত ছেলেমেয়েরা প্রায় বিছানায় প্রস্রাব করে দেয় এবং তাদের প্রস্রাবজনিত সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি অনেকটা ম্যাজিকের মতো কাজ করে, যা সাধারণত খাওয়ালেই, অর্থাৎ অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি সাধারণত বয়স ও ওজন অনুপাতে যদি খাওয়ান তাহলে সাধারণত প্রস্রাবজনিত, অর্থাৎ যারা সাধারণত অনেক সময় ছোটো সোনামণিরা বা বাড়ন্ত ছেলেমেয়েরা বিছানায় প্রস্রাব করে দেয়, তাদের জন্য এই বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রায়ই সাধারণত অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া সাধারণত বিষণ্ণতা কিংবা সাধারণত অনেক সময় দেখা যায় ঘুমের ব্যাঘাত কিংবা কায়িক পরিশ্রম করার ফলে, কিংবা অনেক সময় দেখা যায় শরীরে বিভিন্ন সময় বিভিন্ন কারণে নার্ভে ব্যথা হয়, কিংবা সাধারণত অনেক সময় মস্তিষ্কে বিভিন্ন প্রকার সমস্যার কারণে ঘুমের ব্যাঘাত ঘটে থাকে, তাদের জন্য এই ওষুধটি সুসহনশীল এবং নিরাপদ, যার নাম হলো অমিট টোয়েন্টি ফাইভ, যা খেলেই সাধারণত বিভিন্ন রোগের সমস্যা থেকে, অর্থাৎ ঘুমজনিত অনিদ্রা কিংবা অবসাদ কিংবা ঘুমাতে গেলে বিভিন্ন সমস্যার কারণে ঘুমের ব্যাঘাত ঘটে থাকে, তাদের জন্য সুসহনশীল এবং এটি ট্যাবলেটটি সাধারণত খাওয়ার ফলে ভালো রেজাল্ট আশা করা যায়। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অমিট টোয়েন্টি ফাইভ ট্যাবলেট, অর্থাৎ দেখতে চমৎকার, যা সাধারণত খেলেই এর সমাধান মিলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।